হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর আমি খুব ভালো আছি। Welcome back to my channel Priyanka vlogs. তো দেখো আজকে আমাদের দশহরার দিন রান্না করতে নেই, তো তারপরেই আর কি বাবা অস্ট্রেলিয়া মুরগি এনেছে, তো সেটাই কাটা মানে হবে বাড়িতেই। তো দিদিই ছাড়াবে। তো গরম জল বসানো হয়ে গেছে আর মানুকে এসে গরম দুধ করে খাওয়ানো হচ্ছে। তো দেখো আর হলো হাততালি দিতে হচ্ছে, তাহলে তাড়াতাড়ি খেয়ে নেবে এরকম একটা বায়না ওর। তো দিদি সব কেটে বেছে রসুন টসুন পেঁয়াজ টিয়াজ সব ছাড়িয়ে নিয়েছে আর মাংসটাও কলতলায় বসে কাটছে দেখো। তো বাড়িতে ছাড়ানোই মাংস কত সুন্দর টেস্ট লাগে না, আর মেশিনে তো ছাড়ানো একটা সিদ্ধ মতন হয়ে যায়, ওই জন্য তো আমাদের বাড়িতে কেটেই খেতে আমরা বেশি পছন্দ করি, ওই জন্য আর কি কাটছে বাড়িতেই। তো চলো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো। এটা দশহরার দিন মানে রাত্রে হচ্ছিল খাওয়া দাওয়া, কারণ তারপরের দিন একাদশী আর কি, তারপরের দিন দিদিদের একাদশী, তো দিদি তো খাবে না, দিদি চলেও যাবে ওই জন্য। তো দেখো এসে মিক্সচার মেশিনে আমি বাটনাটা করে দিলাম। তো দিয়ে এসে আমি আর মানু রেডি হয়ে গেছি, জামাইবাবু আমি মানু একসাথে ভেবিয়ে যাব। তো চলো যাওয়া যাক। এই এসে বাইকে করে ফাইনালি বেরিয়ে গেছি। তো আজকে ঈদ তো কালকে, তো আজকে এত বিভৎস ভিড় আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো চলো বাড়িতে গিয়ে আবার দেখা হবে ফাইনালি। তো জামাইবাবুর জন্য এই শার্টটা আর প্যান্টটা কেনা হয়েছে। তো তারপরে আজকে রান্না হয়েছে হলো ভাজা আর চো দশ রকম শাক আর মাংস। তো তারপরে ছিল দই আর মিষ্টি। তো এটাই হলো আজকের আমাদের মেনু। আর হাত হালকা পাতলা খেতেই পছন্দ করি, বেশ ঝোল ঝোল মতন করেই খাচ্ছি, এরকম ব্যাপার। তো চলো আজকে দশহরার দিন কার কার বাড়িতে রান্না নেই আর কে কী কী খেয়েছো রাতে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এটা হলো তার পরের দিনের ভিডিও। তো নিরামিষ শুক্তো হয়েছে একটা, তারপরে পটল আলুর তরকারি হয়েছে। তো আজকে যেহেতু দিদি তার পরের দিন একাদশী, ওই জন্য এটা হলো সোমবারের ভিডিও, রবিবারে তো দশহরা ছিল। আর আলু ভাজা হয়েছে। আর আমাদের জন্য কালকে যে চিকেন রান্না হয়েছিল সেটা অল্প করে ছিল, সেটাই গরম করা হয়েছে, এই অল্পই আছে আর কি সামান্য। আর আমাদের জন্য মুড়িঘণ্ট ডাল হয়েছে, মুড়িঘণ্ট ডাল, আলু ভাজা, শুক্তো এইসব হয়েছে। এই দেখো মুড়িঘণ্ট ডাল, দিদি কিন্তু উনুনেই রান্না করতে পছন্দ করে, তো দিদি আসলে উনুনেই রান্না হয়। দেখো দিদি উনুনেই রান্না করেছে। তো আমি বাজারে মার্কেটে গেছিলাম, তো কালকে বড় মার ওখানে যাবো ভাবছি, ওই জন্য পাঁচ রকম ফল আর পাঁচ রকম মিষ্টি এনেছি। আর আজকে হলো আমি আর মা মার্কেটে গেছিলাম, তাই আর কি কিনে আনলাম। তো মানুর জন্য একটা নুপুরও নিয়ে আসা হয়েছে। তো দেখো নুপুরটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আর মানু রং পেন্সিল, বেলুন এইসব খুব পছন্দ করে, তাই আর কি কিনে আনা হয়েছে। বাচ্চা মানুষ তো ছোটো করেই কিনে নিয়ে আসা হয়েছে।
তো বাজারে গিয়ে হলো মানুর জন্য ওই নুপুরটা কিনে আনা হয়েছে, আর আমি হলো পাঁচ রকম ফল আর মিষ্টি নিয়ে এসেছি। তো ফাইনালি কালকে বড় মায়ের ওখানে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তো সিদ্ধান্তটা মনে হয় সাকসেসফুল হবে এতদিন পরে, এতদিন ধরে যাবো যাবো করে যাওয়া হয়নি।
তো সেই ভিডিওটা তো অবশ্যই আসছে, পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো আজকে আর বেশি বড় করছি না ভিডিওটা, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে তোমাদের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।